Hello guys, welcome back to my channel Diya Das vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু খুব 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 ভালো আছি। তো আজ কিন্তু দুদিন ধরে খুব বৃষ্টি পড়ছে আমাদের এখানে, আর খিচুড়ি খেতেও খুব ইচ্ছা করছিল। বাড়িতে সেরকম সবজি কিছু ছিল না, তাই বাপি সঙ্গে সঙ্গে চলে গেল মায়ের কথাতে বাজারে। বাজারে গিয়েও এত বৃষ্টিতে সবজি মানে বসে বলো তো, তাই সবজিও সেরকম হাটে ছিল না এত কিছু। তাও বাপি যত যতটুকু পেরেছে ততটুকু সবজি এনে মাকে দিয়েছে, আর মা ওর মধ্যে খিচুড়ি বানিয়ে দিয়েছে। আর মানে বৃষ্টির সঙ্গে খিচুড়ি ব্যাপারটা কিন্তু দারুণ জমে গেছে। আমরা কিন্তু ওয়েদারটা দারুণ মজা করেছি। তো এই যে দেখো, আমি তোমাদেরকে এখন দেখাচ্ছিলাম যে এই যে একটু আগেই বৃষ্টি পড়ছিল, এখন দেখো তাও মেঘটা একটু পরিষ্কার হয়েছে। আমি জানলার দিক থেকে তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো দেখো কি সুন্দর, সকাল দিকে একটু বৃষ্টি পড়ছিল, মেঘ করেছিল, এখন তাও মেঘটা একটু পরিষ্কার হয়েছে, এখন বৃষ্টিটা তাও একটু কমেছে। চারিদিকটা ভীষণ ঠান্ডা ঠান্ডা ছিল, খুব সুন্দর লাগছিল। বৃষ্টি হলেই তো আমার দারুণ মজা লাগে, ছাদে ভিজি আমি রোজ। তো এই যে দেখো, আমি দেখাচ্ছিলাম মেঘটা, তাও একটু একটু তখনও বৃষ্টি পড়ছিল যখন আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। এই যে দেখো, এই বৃষ্টির মধ্যে মা ওইদিকে রান্না করছিল খিচুড়ি। এই যে দেখতেই পাচ্ছ মা কিন্তু এক হাঁড়ি খিচুড়ি চাপিয়ে দিয়েছে। তো এই যে দেখো খিচুড়িটা মা রান্না করছিল তখন, দারুণ হয়েছিল কিন্তু খিচুড়িটা। এদিকে মা আস্তে আস্তে সব জোগাড় যন্ত্র করছিল, এ মানে রান্নাবাড়িটা একটু পরিষ্কার করে দিচ্ছিল মাঝে মাঝে। আর ওই যে দেখছো মা মানে এইদিকে খিচুড়ি চাপিয়েছিল, আর ওইদিকে একটু আর কি ঝুরঝুরি ভাজা মানে আলু ভাজাগুলো ওগুলো বানাচ্ছিল মা। কিন্তু খিচুড়ির সঙ্গে ডিমের কারি করেছিল, আলু ভাজা করেছিল, আর করেছিল হচ্ছে বেগুন ভাজা। তো খিচুড়ির সঙ্গে এগুলোই মা রান্না করেছিল। আর এই যে দেখো এখানে বেগুন ভাজা আর আলু ভাজাগুলো রয়েছে। আর এইদিকে মা আরও পেঁয়াজ কেটে নিচ্ছে ডিমের কারিতে দেবে বলে। তো এই যে দেখো মা এখন পেঁয়াজ কাটছে। এদিকে মায়ের পেঁয়াজ কাটা কিন্তু অনেকটাই শেষের দিকে আর কি। তো যে দেখো মা এখন পেঁয়াজটা কেটে নিক, তারপর আর কি খিচুড়িটা আবার মা লাড়ছে, কারণ খিচুড়িটা তো মাঝে মাঝে দেখতে হবে। এই যে দেখ দেখো এদিকে গরম গরম খিচুড়ি উনুনে বসেছে।
মাঝে এসেছিলো সৌম্য একবার, আমার মাকে বলছে যে মাসিমণি একটু আলু ভাজা দাও আমি খাবো। তো তো মাকে বলছিল একটু আলু ভাজা খাবে, তো মা ওকে দিয়েছিল। আর ওইদিকে বলছিল তুমি নেবে, আমি বললাম না না নেবো না, তো ও খাচ্ছিল। আর এই দিকে দেখো ডিমের কারি কিন্তু অলমোস্ট রেডি। এদিকে ডিমের কারি মা করেছিল, আর মেজো দিয়েছিল মাংস। সৌম্য যেহেতু ওপরেই খাবে বলেছিল, তো সেই জন্য ওকে একটা বাটিতে দিয়েছিল, আমাকে একটা বাটিতে দিয়েছিল। তো মা করেছিল ডিমের কারি আর মেজো দিয়েছিল চিকেন। মেজোদেরও কিন্তু খিচুড়ি হয়েছিল, তো খিচুড়ি তো দেয়নি কারণ আমাদেরও খিচুড়ি হয়েছিল। আর ওইদিকে দেখো আমি তোমাদেরকে সব রান্না আস্তে আস্তে দেখাচ্ছি। ওইদিকে ছিল খিচুড়ি, বেগুন ভাজা, এই যে আলু ভাজা, এগুলোই ছিল আর কি। তা আস্তে আস্তে মা কিন্তু পুরোটাই কমপ্লিট করেছে। আমার কিন্তু খুবই ভালো লেগেছিলো খিচুড়িটা। তো এই যে দেখো এখন ওই যে আমরা সবাই খাচ্ছিলাম বসে, তো মা আমাদেরকে দিয়ে দিয়েছিল সবাইকে প্লেটে প্লেটে আর কি খিচুড়ি, ডিম। আর সৌম্য কিন্তু ডিমের কারিটা খেতে খুব পছন্দ করে, তো বিশেষ করে ওর জন্যই বানানো হয়েছিল। তো এই যে দেখো এখানে মা খাচ্ছে, ওইদিকে সৌম্য, আর আমার আর প্লেটটা মানে আমার আর বাপির প্লেটটা ছিল। তো এই যে দেখো আমরা এখন খেতে বসেছিলাম সবাই মিলে একসঙ্গে বারান্দাতে। তো খিচুড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, আমার তো দারুণ লেগেছে। তো চলো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, একটা লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও, আর নোটিফিকেশানটা অফ করে দিও না, অন করে রেখো যাতে আমার ভিডিও পাঠানো যাতে তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। চলো টাটা।